আপনারা জানেন আমাদের সবথেকে হিট এখন মিরর বুটিক্স, আর এটার সাথে কিন্তু আমরা মিরর কারচুপিও নিয়ে আসছি। মিরর কারচুপি এবং মিরর বুটিক্সের দুটো একই প্রাইস, দুইটা থেকে দুইটা দেখাবো। শুরুতে আমি মিরর কারচুপিটা দেখাই। হ্যাঁ, মিরর কারচুপিটা খুবই সুন্দর, মানে এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, পছন্দ হবেই হবে আপনাদের। এত সুন্দর প্রোডাক্ট দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, খুবই খুবই সুন্দর। দেখেন, ওয়াও, দেখছেন কত সুন্দর প্রোডাক্টটা। এখানে গলাতে কত সুন্দর করে কারচুপির কাজ করা এবং পুরো বডিতে, এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এবং এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দোপাট্টা, খুবই এক্সক্লুসিভ দোপাট্টা। এটা কিন্তু একদমই আনকমন একটা প্রোডাক্ট, ঠিক আছে, একদমই আনকমন। আপনার 100% আপনার সেল হবে। দেখেন 100% আপনার সেল হবে, যে কত সুন্দর প্রোডাক্টটা। আমি এটা তো বুটিক্সের মধ্যে আরও একটা, এটার মধ্যে তো দেখালাম মিরর বুটিক্স, আর এটার মধ্যে একটু কারচুপিটা দেখাই, যেটা আগে সবসময় আপনারা নিয়েছেন মিরর, যেটা এটা দুইটা কিন্তু একই প্রাইজের মধ্যে থাকবে। ওইটা হচ্ছে কারচুপির কাজ, আর এটা হচ্ছে স্টোনের কাজ। হ্যাঁ, পুরোটা দেখেন, পুরোটা খুবই সুন্দর লাগে। এখন পুরো হিট এই প্রোডাক্টটা, যারাই নিচ্ছে প্রচুর সেল করতে পারতেছে। হ্যাঁ, প্রচুর সেল হচ্ছে, প্রচুর। আপনারা যদি পারচেস করতে পারেন জিতবেন, প্রচুর সেল হচ্ছে। ওনাতেও কিন্তু এরকম স্টোন করা আছে, মানে কত সুন্দর সুন্দর ডিজাইন। আমি আর একটা ডিজাইন খুলে দেখাই, তাহলে আরও বুঝতে সুবিধা হবে। দেখেন প্রচুর প্রচুর পরিমাণে সেল হচ্ছে এটা। হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আমি যে নিয়ে আসছি আপনাদের জন্য। আপনারা যদি এই মুহূর্তে এটা না নিতে পারেন, দেখেন এটা দোষটা কার বলেন। দেখছেন ডিজাইনগুলো, দেখছেন কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, ডিজাইনগুলো সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ। দেখেন আপনার যেরকম ওড়না, যেরকম বডি, মানে পুরো স্টোন করা সেই লেভেলে। দেখেন, দেখছেন প্রত্যেকটা প্রোডাক্ট একদম নিজস্ব তত্ত্বাবধানে তৈরি, খুবই আনকমন প্রোডাক্ট। এর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আমি জাস্ট কয়েকটা দেখাইলাম, বাকিগুলো আপনারা হোয়াটসঅ্যাপ করেন, ভিডিও কল দেন, আমরা দেখাবো ইনশাআল্লাহ। আপনি আমাদের পেজ ফলো করেন, ইউটিউব চ্যানেল ফলো করেন। আল্লাহ হাফেজ।